মানে পৃথিবীতে বড় বড় পোর্ট যাদের আছে, যারা পোর্ট থেকে অনেক বেশি ইনকাম করে, তারা বাইরের কোম্পানিগুলোকে দেয়। কিন্তু আমরা দিচ্ছি কে? যিনি খুবই আপতিক একটা সরকার, অন্তর্বর্তী সরকার, ওনার সবচেয়ে বড় টাস্ক হলো নির্বাচন সম্পর্কে ব্যবস্থা করা, সংস্কারের ব্যবস্থা করা। সেটা কি একটু আগে বললেন না সাইফুল হক সাহেব? বললেন যে কোনো সংস্কার হয়নি। আমিও বলছি একটা সংস্কার এই সরকার এখন পর্যন্ত করতে পারে নাই। আর আলী রিয়াজ সাহেব বলছেন আপনারা রাজনৈতিক দলগুলো মৌলিক বিষয়েও তো মত পার্থক্য করছেন, এগুলো নিজেরা আলোচনা করে সমাধান করেন। এই শিক্ষার্থীরা ক্ষমতায় গেল, উপদেষ্টা হলো, এখন উপদেষ্টার পদত্যাগ চেয়ে বিএনপির মিছিল করছে, ভালো লাগছে দেখতে। উপদেষ্টার নামে কি কি অভিযোগ বেরোচ্ছে এই শিক্ষার্থীদের নামে, সেটা সবাই দেখছি না আমরা। এই জন্য আমি বলছি, এই কথাগুলো বললে যদি কেউ বলেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলছে, আমি তো একবারও বলছি না যে ডক্টর ইউনূস উৎকোচ দিচ্ছেন, আমি তো একবারও বলছি না যে উনি ইলেকশন কমিশন ঘেরাও করতে যাচ্ছেন। আমার তার সম্পর্কে যে অভিযোগ সেটা হচ্ছে, আপনি চট্টগ্রাম পোর্ট যদি দিতে চান কেন দেবেন? সব পলিটিক্যাল পার্টিগুলোকে ডেকে কথা বললেন না কেন? আপনি পনেরোই আগস্টে কথা বলতে পারেন, পূজাতে গোলমাল হতে পারে সে নিয়ে সব পার্টিকে ডাকতে পারেন, আগরতলায় ওইখানে আমাদের হাইকমিশনে হামলা করেছেন তার জন্য ডাকতে পারেন, কিন্তু অন পলিটিক্যাল কোশ্চেন্স উনি একবারও কাউকে ডাকেননি। ফলে সবার মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে, নির্বাচন কবে দেবেন, কি কি সমস্যা আছে, কি কি পদ্ধতিতে নির্বাচন দেবে, সেইটা নিয়ে কারোর সাথে কথাবার্তা বলেননি। আজকে যে বই উনি লিখেছেন, আমি মানে তার লেখনী নিয়ে তো ধরেন কোনো কথা বলবার মতো নেই। হি রাইটস ওয়ান্ডারফুল, আমার কাছে মনে হয় সুন্দর লিখেছেন। কিন্তু এখন আমাদের কাছে এজেন্ডা হচ্ছে এখন কি করবেন। আপনার সামনে এনিমি আছে পলিটিক্সে। আপনারা যে আমি যে পার্টি করছি, আমি একটা জোট করছি, আমি কার বিরুদ্ধে লড়ছি? কোন সরকারের বিরুদ্ধে লড়ছি? সবাই তো রেগুলার বলছে আমরা এই সরকারকে সমর্থন করি, তো সমর্থন করলে এত বক্তৃতা করছেন কেন? পুরোপুরি সমর্থন করছি না, করতে পারছি না, সেটা হচ্ছে বড় কথা। কারণ এই যে স্টারলিংক বোধহয় গতকাল থেকে চালু হয়েছে, হুলস্থুল ব্যাপার, চার হাজার ছয় হাজার টাকা যায় নাই, যারা পারে দেবে, ওইটা নিয়ে আমি বড় কথা বলছি না। কিন্তু এইটা তো ঠিক, ওরা যে টেকনোলজি ব্যবহার করছে, আপনি সেই টেকনোলজির কাছেও তো যেতে পারবেন না।
তার মানে এটা ওদের দখলে গেছে। আমার দেশের মধ্যে এক্সপার্টিস নাই। আমি জানতে চাই ওরা এইটা চালাতে চালাতে ফুল টেকনোলজি আমাদেরকে দেবে, আমাদেরকে শেখাবে, আমরা নিজেরা যাতে এরকম একটা মানে খুবই হাই ভোল্টেজ হাই কোয়ালিটি সম্পন্ন সাইবার সিস্টেম চালাতে পারি, সেরকম করে তারা আমাদের শেখাবে। আমি তো জানি না, আমাকে তো বলা হয়নি, সরকার তো বলেনি। তাহলে এরা আমাদের সম্পূর্ণ সাইবার সিস্টেমের উপরে কন্ট্রোল রেখে চলতে পারবে, এইটা তো অ্যালাউ করা যেতে পারে না।